হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্চারামপুর উপজেলা ফরদাবাদ রবির বাজার। তো প্রতিদিন সকালের এটি হাটের দৃশ্য আপনারা দেখেন, প্রতিদিন সকালে এভাবে হাটটি হয়ে থাকে। তো এখানে খুব সুন্দর দৃশ্য, এই যে গাব, আমাদের দেশীয় গাব, আম গাছের পাকা আম, খুব সুন্দর। তো আপনাদেরকে আরো দেখাই আরো আশেপাশে যে বাজারগুলো আছে, প্রতিদিন সকালে কিন্তু হাট এটা। তো এখানে মিষ্টি আলু খুব সুন্দর। তো এটা প্রতিদিনের নিত্যদিনের হাট বাজার, এটা প্রতিদিন সকালে এরকম হয়ে থাকে। আর একটু পরেই জমজমাট হবে মানুষজনে, মাত্র হাট সেজে বসেছে, আপনাদেরকে একটু দেখাচ্ছি শুধু। আর এই যে সামনে কিন্তু আমাদের তিতাস নদী, ওর উপরে হচ্ছে গিয়া পিপুরিয়াকান্দা বাজার। তো আপনাদেরকে দেখাই, একদম শাকসবজিতে একদম ভরপুর মাশাআল্লাহ। আর সামনে কিন্তু এই মাছ বাজার, ওই যে দেখেন চলে আসছে, এই যে মাছের বাজার। আপনাদেরকে দেখা কত জিগাইতেছে। এ গুড়া মাছ কত করে বাঘা কাকা? 50 বাঘা। এই যে কাসকি মাছের বাঘা 50 টাকা করে। এ ই কত করে তেলাপিয়া? কত করে না? 350। কত পাল্লা? মজা করতেছে। এ না, কত করে বিক্রি করতেছেন? 200 টাকা। 200 টাকা। আপনার দেখছি শিং মাছ। আর এখানে তো মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর মাছ এখানে দেখছি। আর যে দেশি মাছ যেগুলো বলে, যে গুড়া মাছ, খুব সুন্দর সুন্দর। কাকা বাঘা কত করে এগুলা? 60 টাকা করে বাঘা, তিনোটা 60 টাকা, মানে 20 টাকা করে বাঘা, খুব সুন্দর দাম। আর এখানে এই যে সুন্দর সুন্দর মাছ, পুঁটি মাছ সুন্দর। এ পুঁটি মাছ কত করে বাঘা ভাই?
কোন নিবি ভাই কয়টা কস?
হ্যাঁ,
বাগা এটি 200 টাকা কেমন, আর এটা 250, আর এগুলো দাম 100।
এটা 200 টাকা বাঘা, 200 আর 250। সবগুলো পুঁটি মাশাআল্লাহ অনেক বড় বড় পুঁটি। দেখ অনেক সুন্দর সুন্দর মাছ দেখেন, নদীর মাছ এগুলো সুন্দর সুন্দর। তো আপনাদের কাছে দেখাই আর হাট বাজারের দৃশ্য, যে ডেউয়া বলে এটা আমাদের আঞ্চলিক ভাষায়, খুব সুন্দর গাছের ডেউয়া। তো হচ্ছে আর পেঁয়াজ হচ্ছে আমাদের এদিকে 50 থেকে 60 টাকা কেজি। আর লেবু হালিও অনেক সস্তা। এ টমেটো কত করে এখন?
বাগুন বাগুন তো 40 টাকা কেজি,
টমেটো বাগবো না, 40 টাকা কেজি। 40 টাকা কেজি। ঢেঁড়স ঢেঁড়স 50।
ঢেঁড়স 50,
আর এই যে মিষ্টি আলু, আচ্ছা, আর এই
মিষ্টি কুমড়া 30 টাকা সির।
করলা 50 টাকা, কারকন উদা 100 টাকা কেজি কেজি।
50 টাকা। কাঁকরোল 100 টাকা কি কেজি? মাশাআল্লাহ, সবচেয়ে দাম দেখা যায় এটাই আছে। এরপরে বেগুন 60 টাকা, আর এই যে
বেগুন 60 টাকা, ওইটাও তো 50 টাকা, লতি 50, শসা 40 টাকা, কুমড়া 40 টাকা পিস।
50। যাক মোটামুটি আপনারা একটা আইডিয়া দেখেন। এগুলো কত করে? 40 টাকা পিস। মোটামুটি একটা দাম আছে, সুন্দর। কিছুদিন আগে আরো দাম ছিল, মানে 50-60 টাকা দাম ছিল। তো আপনাদেরকে আসলে চেষ্টা করেছি আমাদের ফরদাবাদ এই রবিবাজার হাটটিকে ঘুরে ঘুরে দেখানোর জন্য। তো ভিডিওটি এই পর্যন্তই। হ্যাঁ কাকা, আচ্ছা, তো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।